আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যেহেতু সবার মধ্যে এখন শুধু আনন্দ উল্লাস, নতুন করে জীবন আমরা পেয়েছি। প্রিয় ছাত্র ভাইরা নতুন করে দেশটা স্বাধীন করেছে, দেশের শান্তি ফিরিয়ে এনেছে। তো আসলে একটা কথা খুবই খারাপ লাগতেছে, ছাত্ররা নিজেদের জীবন ত্যাগ করে এভাবে দেশটাকে স্বাধীন করলো, আর ওইদিকে অন্যরা তৃতীয় ব্যক্তিরা লুটপাট কীভাবে সব কিছুকে ধ্বংস করতেছে। এগুলো আমাদেরই তো ক্ষতি হচ্ছে, কিন্তু এটা কেউ বুঝতেছে না। অনেক খারাপ লাগতেছে এইসব কিছু দেখে। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে বোঝার জ্ঞান বাড়িয়ে দুক। তো আজকে আমি এই শাকটা অবশ্যই আপনারা অনেকেই চেনেন, হয়তো অনেকেই চেনেন না। আমাদের রাঙ্গামাটির ভাষা আমি আগে বলেছি এটাকে ঢেঁকি শাক বলে। তো আজকে আমি ঢেঁকি শাক ভাজা করব। এই তো এক হাত দিয়ে কুটতেছি, যেহেতু আর এক হাতে আমার মোবাইল, তাই দুই হাত দিয়ে শাকটা কুটতে পারতেছি না। আপা এদিকে অন্য কাজ করতেছে, সেজন্য আমি এই কাজটাই করতেছি একা একা। দুইজনে একসাথে কুটবো, এতগুলো শাক একসাথে কুটতে পারবো না। আর এই শাকটা কিন্তু প্রেশারের জন্য, বিভিন্ন রোগের জন্য এই শাকটা অনেক উপকারী। আপনারা যারা যারা চেনেন না, এই শাকটাকে আমরা ঢেঁকি শাক বলি। আর এটা খেতে চেষ্টা করবেন, অনেক রোগের কিন্তু এই শাকটা উপকার করে, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। তা আমি ঢাকায় কিন্তু এটা তেমন একটা দেখি না, আমাদের গ্রামে এটা অনেক বেশি পাওয়া যায়। এই তো আমার শাকটা কুটা শেষ। এখন আমি শাকটা সুন্দর করে ক্লিন করে ফেলেছি। শাকটা ধোয়ার পরে দেখতেছি একটা দুইটা শাক কেমন জানি কালো কালো হয়ে গেছে। তো আমি এগুলোকে আবার দেখতে ভালো লাগতেছিল না, কিন্তু চুলে দিলে ঠিক হয়ে যাবে। তারপর দেখতেই কেমন জানি আমার কাছে ভালো, তাই আমি আবার বেছে বেছে এগুলোকে ফেলে দিচ্ছি। শাকটা ভাজা করার পর কিন্তু খেতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। অনেক বছর পর কিন্তু আমি এই শাকটা খাচ্ছি, প্রায় 18-19 বছর হবে এই শাকটা আমার খাওয়া হয়নি। যেহেতু আমি ঢাকায় থাকি, বাড়িতে ওইভাবে যেতে পারি না, যে সময় যাই ওই সময় হয়তো এই শাকটা থাকে না। তো এখানে আমি চুলায় তেল আগে থেকে গরম করে দিয়েছি, সরিষার তেল দিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ আমি আপনাদেরকে বলি, আপনারা এই শাকে যত পেঁয়াজ বেশি এবং যত রসুন বেশি দেওয়া যায়, তাহলে কিন্তু শাকের টেস্টটা অনেক বেড়ে যায়। তো আপনারা দেখছেন আমি কিন্তু অনেক তেল দিয়েছি, প্লাস পেঁয়াজও বেশি দিয়েছি, রসুনও বেশি করে দিচ্ছি। কেননা এই শাকটার আসল মজা করে পেঁয়াজ রসুনে, এটা খুবই ভালো লাগে। তো এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে বাদামি কালার করে ফেলবো, কেননা বাদামি কালার না করা পর্যন্ত শাকটা দিলে এক ধরনের একটা গন্ধ আসবে। যেহেতু এই শাকটা একটু আঠা জাতীয়, আপনারা যারা খেয়েছেন তারা হয়তো বুঝতে পারবেন না, আর যারা খাননি তারা হয়তো বুঝবেন না। এই শাকটা কিন্তু ধোয়ার সময় ও কিন্তু একটু আঠা আঠা লাগে। তো আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা বেশি দিই না, আমি আমাদের ঝাল অনুযায়ী দিয়েছি। আপনারা আপনাদের যে যেরকম ঝাল খান ওইভাবে দেবেন। যেহেতু আমার বাচ্চা অনেক ছোট, 2.5 বছরের বাচ্চা, আপনারা অনেকে আমার আবদুল্লাহকে চেনেন। তো আমি চেষ্টা করি যে ওর জন্য আলাদা কোনো কিছু রান্না না করতে। আমি যেটাই বাসায় রান্না করি, আমি আমার দুই বাচ্চাকে সেটাই খাবার দিই। আলাদা করে কোনো কিছু ওদেরকে খাওয়া না, কেননা ওদেরকে সব কিছুতেই কিন্তু আমাদের অভ্যাস করতে হবে। আমি শাক রান্না করলে শাক দিয়ে ভাত খাওয়াতে চেষ্টা করি, মাছ রান্না করলে মাছ দিয়ে, বা সবজি রান্না করলে সবজি। দুইটা বাচ্চাকে কিন্তু আমি চেষ্টা করি যেটাই আমাদের দুজনের জন্য রান্না করি ওদের জন্য ওইটাই দিয়ে ওদেরকে খাওয়াতে চেষ্টা করি। তাই সেজন্য একটু ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি, কেন ছোটো বাচ্চা ঝাল বেশি দিলে খেতে পারবে না। এই তো দেখুন, আমার পেঁয়াজটা কিন্তু একেবারে বাদামি কালার হয়ে গেছে। বাদামি কালার না হলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে না। তা অনেকক্ষণ ধরে কিন্তু আমি পেঁয়াজটাকে একদম বাদামি কালার করে ফেলেছি। এখন আমি এখানের মধ্যে শাকটা দিয়ে দেবো। এই তো আমি শাকটা দিয়ে দিচ্ছি, আর খুবই দেখতে ভালো লাগতেছে। এখন সবগুলো শাক দিয়ে দেবো। তারপরে একটা দুটো কালো রয়ে গেছে, কিন্তু এগুলো চুলে দিলে ঠিক হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এই তো শাকটা এখন দিয়ে দেবো। আর যেসব আপুরা ভাইয়ারা আমার পরিবারে এসেছেন এবং আপনারা অপেক্ষা করবেন, আমি বারবার ম্যাক্সিমাম ভিডিওতে বলি যে আমি 24 ঘন্টা হলে আপনাদের পরিবারে চলে যাব। আর কিছু কিছু আপুরা আপনারা এমন এমন কমেন্টস করেন, এসব কমেন্টস করবেন না, কেননা করলে যে শুধু আমার ক্ষতি হয় এটা না, আপনাদেরও কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। হয়তো আমি জানি না, অনেক বড় বড় আপুরাও দেখি সেম কমেন্টসটা করেন, কিন্তু এরভাবে করবেন না, সুন্দর কমেন্টস করবেন, যে কমেন্টসে আপনারও ক্ষতি হবে না, আমারও ক্ষতি হবে না। আপনি যদি আমার পরিবার আসেন তো আমি অবশ্যই কিন্তু সেটা বুঝতে পারি, এতটা বোকা না আমি। তো আপনারাও আশা করি ওরকম কাজটা করবেন না। তো এখানে আমি একটা কথা বলি, এই শাকটা কিন্তু অনেক জর্জরা, এইভাবে কিন্তু আমি অর্ধেক নিয়ে ফেলবো, যেহেতু আমরা একটু জর্জরা খাবো, আর যেহেতু বাচ্চারা খাবে তো বাচ্চাদের জন্য কিন্তু আমি একটু নরম করব, আর একটু নরম করব, কেননা বাচ্চারা একেবারে ঝরঝরা শাক খেতে পারবে না, ভাত দিয়ে মাখার সময় ওদের কে ঠিক বা সঠিকভাবে মাখতে পারবে না। এই দেখুন আমার শাকটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এই তো এখন আগে যেরকম দেখেছেন ওটা কিন্তু আমি বাচ্চাদের জন্য নিয়ে ফেলেছি, নিজে এখন আমাদের জন্য রেখেছি, সরি, এখন আমি বাচ্চাদের জন্য আর একটু নরম করতেছি। তো আমার শাক ভাজাটা কিন্তু হয়ে গেছে। আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।